ঠিক আছে, এখন আপনাকে ওই হাদিস নাম্বারটা আর ইয়ে করতে বল, মানে খন্ড নাম্বারটা হাদিস নাম্বারটা দিতে পারতেছি না, এই জন্য বললাম যেহেতু আমিও পড়ছি, আমি তো আর চোখ দিয়ে পড়ছি, তো সুতরাং তো এর একটু ইয়ে হলো না, ব্যতিক্রম হলো না, এই জন্য আমি একটু দুইটা বিষয় নিয়ে একটু চিন্তা করি দেখি, একটু আর একটু ঘাটাঘাটি করি দেখি।
হুম
ঠিক আছে, হাদিসের মান সহি ঠিক আছে, তারপর হাদিসের রাবি তো হযরত আনাস যেহেতু, ঠিক আছে, এরপরে সনদের মধ্যে যেহেতু আসছে আবু বকর রহমাতুল্লাহ আলাইহির কথা বললেন।
না এখন তখন এই হাদিস অনুসারে আমরা যদি দেখি তাহলে আমরা বুঝতে পারলাম যে আমি যদি কাফির অবস্থায় মৃত্যুবরণ করি এবং আমার পিতা, আমার মাতা, আমার ভাই, আমার সন্তান যদি মুসলিম হয়ে থাকে, এমনকি তারা যদি নাবি বা রাসূলও হয়ে থাকে,
হুম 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 হুম
তবুও কিন্তু আমি তাদের দোহাই দিয়ে জাহান্নাম থেকে রক্ষা পাবো না, আমার কোনো সুপারিশ হবে না, আমি কাফির অবস্থায় মৃত্যুবরণ করবো এবং আমি জাহান্নামে থাকব।
হুম
আর কাফের কাফের ছাড়া কোনো মুসলিম কিন্তু জাহান্নামে থাকবে না।
হুম হুম হুম
তাহলে এখানে তো একটা বিষয় একদম
না ঠিকই আছে। না এখানে আরো আরো একটা বিষয় আছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পরে তিনি কিন্তু মা বাবার কবর জিয়ারত করেছে,
কবর জিয়ারত জিয়ারত না, এখানের মধ্যে নাবি, এখানে আরেকটা হাদিস আছে, নাবি কারিম তার, আমি বলতেছি আমি বলতেছি সেটা সেটা হচ্ছে যে নাবি কারিম আল্লাহর কাছে তার মায়ের জন্য আত্মার মাগফেরাত বা শান্তি কামনার জন্য অনুমতি চাইলেন।
ঠিক আছে। হ্যাঁ, এখানে না আমি এখানে একটু ইয়ে করি। জি, হুম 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 হুম
আল্লাহ পাক সে অনুমতিটা দেয় নাই। আল্লাহ পাক কাছে তখন বললো যে ঠিক আছে, আমি তো একটু জিয়ারত করে আসি, একটু ঘুরে আসি।
কবরে তার যেখানে কবর দেওয়া হয়েছে।
হ্যাঁ, তুমি জিয়ারত করো। এবং সূরা তাওবাতেও আছে, আপনি মুশরিকদের জন্য যদি সত্তর বার দোয়া করেন সে দোয়া কবুল হবে না।
হুম না ওইটাই ওইটাই কিন্তু ওখানে
জি বলেন।
জিয়ারত যে করেছেন, যদি আল্লাহ তাআলা তার পক্ষ থেকে তার মা বাবা জাহান্নামী এটা যদি নির্ধারণ হয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলা কিন্তু তাকে ওই সময়ে কিন্তু এ ব্যাপারে নিষেধাজ্ঞা দিতেন।
হ্যাঁ, না, নিষেধাজ্ঞা তো দিয়েছে, নিষেধাজ্ঞা দিয়েছে।
এবং হ্যাঁ হ্যাঁ
নিষেধাজ্ঞাটা কি? সেটা হচ্ছে যে আত্মার মাগফেরাত করা যাবে না। সে কারণে কোনো মুসলিম কখনো কোনো কাফেরের বা অমুসলিমের জন্য মাগফেরাত কামনা করতে পারে না, একমাত্র মুসলিমদের জন্যই মাগফেরাত বা আত্মার শান্তি কামনা করে।
হুম হুম
আপনি কি কখনো রবীন্দ্রনাথের জন্য, আপনি কখনো বঙ্কিমচন্দ্রের জন্য, আপনি কখনো ডোনাল্ড ট্রাম্পের আত্মার জন্য, তাদের মৃত্যুর পরে, ডোনাল্ড ট্রাম্প তো জীবিত আছে, আপনি কি এদের জন্য কি আত্মার মাগফেরাত কামনা করতে পারবেন আল্লাহর কাছে?
হুম হুম হুম
আপনার কাছে সেই ইসলাম আপনাকে সেই
না না আমি বলি আমি বলি সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলছে ওয়ালা তাকুম আলা কবরি, ঠিক আছে, যাকে আল্লাহ তাআলা যার জন্য মাগফিরাত যার জন্য মাগফিরাত নিষিদ্ধ তার কবরের পাশে দাঁড়িয়ে তো জিয়ারতও করতে পারবে না। যেহেতু আল্লাহ তাআলার ওহী তখন বিদ্যমান ছিল, তাহলে ওহী দ্বারা কিন্তু আল্লাহ তাআলা নিষেধ করত, কিন্তু আল্লাহ রসুল জিয়ারত করেছেন কমপ্লিট।
এটা কেডা আবার কার আইডি?
জিয়ারতের বাংলা অর্থ কি?
হ্যাঁ,
জিয়ারতের বাংলা অর্থ কি?
হুম, জিয়ারতের বাংলা অর্থ হচ্ছে যে অর্থাৎ তার কবরের পাশে গিয়ে তার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা।
প্রার্থনা করা তো আল্লাহ নিষেধাজ্ঞা করেই দিছে। আবার আপনি জিয়ারত অর্থ কি এটা আমি একটু দেখি।
হুম,
জিয়ারত হচ্ছে ভ্রমণ, প্রার্থনা করা না।
হ্যাঁ, জিয়ারত অর্থ কি বললেন?
এখানে জিয়ারাত বা জিয়ারা হচ্ছে ভ্রমণ করা, তীর্থযাত্রা করা, ভ্রমণ করা বা তীর্থ।
হুম, ভ্রমণ।
সোজা কথায় জিয়ারা বা জিয়ারাত এটা হচ্ছে আরবিতে বলা হচ্ছে ভ্রমণ। এখন তার মায়ের যেমন তীর্থযাত্রার মধ্যে স্থানগুলোর মধ্যে মসজিদ, মাজার, রওজা, সমাধি, মাকাম, যুদ্ধক্ষেত্র, পর্বত, গুহা অন্তর্গত।
হুম হুম হুম
তো তার মা মায়ের মা কবরের কাছে তিনি ভ্রমণ করতে যেতেই পারে।
হুম
ভ্রমণ করা আর কবরের পাশে দাঁড়িয়ে আত্মার কাছে তার আত্মার শান্তি কামনা, সেটা তো ভিন্ন বিষয়।
হুম। ও, তাহলে মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মার কবরের পাশে যে গিয়েছেন, এটা জিয়ারত অর্থে ধরতে গেলে তাহলে তিনি ভ্রমণ করেছেন, মানে ক্ষমা চাননি বা মাগফিরাত চাননি বা প্রার্থনা করেননি।
মাগফিরাত মানে অবশ্যই ক্ষমা। মাগফিরাত মানে কি?
মাগফিরাত হচ্ছে ক্ষমা চাওয়া।
রাইট, মাগফিরাত অর্থ হচ্ছে ক্ষমা। মাগফিরাত শব্দ ক্ষমা। তাহলে মাগফিরাত মানে ক্ষমা চাওয়া, আমার আম্মার সমস্ত কি পাপ যা আছে সবগুলা ক্ষমা করে দেন।
হুম হুম
তো ক্ষমা চাওয়ার মানে নিয়মটা শুধুমাত্র মুসলমানের ক্ষেত্রে, কোনো কাফের ক্ষেত্রে এটা হবে না।
হ্যাঁ,
কারণ কাফের যতই ভালো কাজ করুক দুনিয়াতে, যেহেতু তার ইমান নাই, সে ইসলামের বাইরে, ইসলামের মিল্লাতের বাইরে, গণ্ডির বাইরে, আকিদার বাইরে, সে সোজা কথায় বেঈমান।
হুম, অবশ্যই। হুম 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 হুম
সোজা কথায় সে বেঈমান। সুতরাং দুনিয়াতে সে যতই ভালো কাজ করুক, সে কখনোই শান্তি পাবে না, তার কোনো ক্ষমা নাই। তাহলে নাবি কারিম তো বলল যে আমি আমার মায়ের জন্য মাগফিরাত কামনা করব, কিন্তু আল্লাহ অনুমতি দেয় নাই।
হুম।
তিনি বললেন ঠিক আছে, আমি একটু কবর জিয়ারত করে আসি, মানে কবরটা ভ্রমণ দেখে আসি। ঠিক আছে, তবে তুমি যাও তাহলে, সেটা অনুমতি দিয়েছে। সুতরাং জিয়ারাত এবং মাগফিরাত দুটো তো ভিন্ন শব্দ, অর্থ ভিন্ন।
আচ্ছা, জিয়ারত আর মাগফিরাত বিষয়টা, আহ, এটার থেকেও গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বাবা সম্পর্কে, অর্থাৎ তারা মুসলিম কি না। আর আল্লাহ রসুল তার বাবা পিতার বিষয়ে এই কথা বলেছেন যে আহ, আহ, তোমার বাবা এবং আমার বাবা উভয়ে জাহান্নামী।
এটা হচ্ছে এটা হচ্ছে মাগফিরাত চাওয়া না চাওয়া, এটা তো এটা তো এটা পরে আসেন। তারপরও যদি এই বিষয়টা যদি মনে করেন যে ক্লিয়ার হয়ে যায় তাহলে তো ওগুলো আর লাগবেই না।
হুম, এখন নাবি কারিম তো একদম, আমি যদি আপনাকে বলি যে আপনার বাবা কি করেন, আপনি বলছেন আমার বাবা কৃষিকাজ করেন বা আমার বাবা সরকারি চাকরি করে, তো সেটা একদম ক্লিয়ার কথা না?
ঠিক আছে। হুম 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 হুম
একদম ক্লিয়ার কথা। এটা তো কোনো ধরনের আহ মুতাসাবি মুহকাম এরকম তো কিছু না, আপনি তো ঘুরায় পেঁচায় কিছু বলেন নাই। আব্বা কি করে, আব্বা এটা করে, বা আমার আব্বা এখন মৃত, ঠিক আছে, আব্বা মৃত্যুর আগে কি করতেন না, আমার আব্বা মৃত্যুর আগে অমুক কাজ করতো।
হুম হুম
তো যেহেতু নাবি কারিম নিজ মুখে এবং সহিহ মুসলিমের হাদিস যে আমার বাবাও জাহান্নামে, তোমার পিতাও জাহান্নামে, আমার পিতাও জাহান্নামে, এবং হাদিসের শিরোনাম যে কাফের অবস্থায় মৃত্যুবরণকারী জাহান্নামী, তো সুতরাং তো একদম তো পানির মতো পরিষ্কার যে নাবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা জাহান্নামী ছিল এবং তার পুত্র যে নাবি সেটা দিয়েও তিনি কি জাহান্নাম থেকে রক্ষাটা পাবেন না।
হুম হুম হুম। না, এখানে আরো অনেকগুলো কথা আছে, যেহেতু আপনি বলতেছেন আমার মাথায় অনেকগুলো কথা ইয়ে করতেছে, কথা উঠছে, হিট করতেছে, এখনো সময়ের অভাবে বলতে পারতেছি না। তারপরও আমি আহ, আপনার এই কথাগুলো আগে ওইভাবে আমি নিতে পারবো না। আমি আমি আগে এই বিষয়টা নিয়ে ফুল আগে ফুলফিল আগে আমি ইয়ে করব, যাচাই বাছাই করব।
আচ্ছা
যেহেতু আমার চোখে দেখা আমি কিছু হাদিস পড়ছি, আর আপনি যেহেতু আমাকে জিজ্ঞাসা করছেন যে খন্ড নাম্বার বা এই কত নাম্বার হাদিস, আমি এগুলো সব আপনাকে বলে দেব, সব উত্থাপ ইয়ে করে তারপর আপনার সাথে আলোচনা করব।
আচ্ছা
আমি আমি ওই বিষয়ে আগে ইয়ে বলতে পারব, তবে আমি যেটা ক্লিয়ার জানি সেটা আমি আপনাকে এতটুকু বললাম।
আচ্ছা, তাহলে আপনি একটু যাচাই বাছাই করেন।
ঠিক আছে। আর আরেকটা আরেকটা কথা আপনাকে বলে রাখি, মানে আমার ওই প্রশ্নগুলো আমার মাথায় আহ, মনে করেন যে আসি হিট করতেছে।
জি,
যেমন রসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে আমি দুইজন জবিহির সন্তান, ঠিক আছে। তো তিনি তার বাবাকে কিন্তু হযরত ইসমাইল আলাইহিস সালামের সঙ্গে তুলনা করছেন, কথা বুঝছেন এ এ ব্যাপারে?
এই যে কথাটা আপনি বললেন, এই কথাগুলার কিন্তু এটা কি এটা কি সিয়াসিত্তার কোনো কিতাব থেকে আপনি এই হাদিসটা বললেন নাকি অন্য কোনো কিতাব থেকে?
হ্যাঁ। হুম হুম হুম।
হাদিসের মানটা আপনি কি হাসান না সহিহ না এটা জয়ীফ?
হ্যাঁ, না না না, এ হ্যাঁ, না না, এই এই এটা তো এটা তো সহি।
এই এই ব্যাপারগুলো ক্লিয়ার করতে হবে। না না, আপনি সহিহ মুখে বললে হবে না তো, এটা আপনাকে অবশ্যই।
হ্যাঁ, না ওই ওই আপনি আ- আ- না আপনি ওই যে কোড নাম্বার, আপনি হাদিস নাম্বার এটা দিলেই তো হচ্ছে।